হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি খুব ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আমার আগের মেলার ভিডিও তো তোমরা সকলেই দেখেছো। তো আজকের ভিডিও হচ্ছে একটা বিয়ে বাড়ি। আমার খুব ছোটবেলাকার বন্ধু, তার হচ্ছে আজকে বিয়ে। তো দেখো আমি শাড়ি পরেছি, তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে আর আমার এই লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আমি বেরিয়ে পড়ছি, চলে যাব ওদের বাড়িতে, তারপর সেখান থেকে যাব লজে। তো এই লজটায় আমি যাইনি, প্রথমবার যাচ্ছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো চলো যাওয়া যাক।
তো দেখো এবার আমি গিফট নিয়ে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো চলেও এলাম। এই দেখো শর্মিষ্ঠা ওয়েডস নিতাই বিয়েবাড়ির সামনে একদম চলে এসেছি। প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছিল। তো চলো এবার আমরা ভেতরে ঢুকে যাই আর কেমন সাজিয়েছে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। এই লজটার নাম হলো স্বস্তিক ভবন। এটা আমাদের সোনামুখীর রেল লাইনের কাছেই আছে। এই লজটায় আমি এর আগে কোনোদিনও আসিনি, এই ফার্স্ট টাইম এলাম। তাই চেষ্টা করব তোমাদের সাথে পুরো লজটাই ঘুরিয়ে দেখাতে। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে প্যান্ডেলটা কেমন করেছে। পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো যে বিয়েতে ওর প্যান্ডেলটা কেমন করেছিল। তো প্যান্ডেল দেখতে দেখতে এবার চলে গেলাম ডান দিকে স্টলের দিকে। এখানে তিন রকমের স্টল করেছিল, fuchka stall, chicken pakora stall আর কফি স্টল। তো আমি কোনো বিয়ে বাড়িতে গেলে খুব কমই সাধারণত ফুচকা খাই, তাই ফুচকাটা খেলাম না, সোজা চলে গেলাম চিকেন পকোড়ার দিকে আর চিকেন পকোড়া খেয়ে নিলাম। তারপর চলে গেলাম কনের কাছে। তো কনের কাছ তখন ফটোশ্যুট করছিল, তো সেজন্য আর কনেকে ডিস্টার্ব করিনি, আমি সামনে দাঁড়িয়েছিলাম, ওর ফটোশ্যুট চলছিল। তারপর ওর ফটোশ্যুট হয়ে যাওয়ার পর আস্তে আস্তে সবাই ওর সাথে দেখা করতে গেল আর ওকে গিফট দিচ্ছিল। তো তখন আমিও চলে গেলাম আর ওর সাথে একটু গল্প করে ওকে গিফটটা দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে আমিও ওর সাথে অনেকগুলো ফটো তুলে নিলাম। তো সেই ফটোগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন দেখো ওকে আমি গিফটটা দিয়ে দিচ্ছি আর সামনেই ক্যামেরাম্যানের কাছে পোজ দিয়ে কিছু ফটো তুলে নিলাম। বিয়ে বাড়িতে গিয়ে আর কিছু হোক বা না হোক ফটো তো তুলতেই হবে, ফটো তোলাটা মাস্ট। আর কে কে বিয়ে বাড়িতে ফটো তুলতে পছন্দ করো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। মানে সাধারণত সবাই পছন্দ করে, আমরা সকলেই ফটো তুলতে তো নিশ্চয়ই পছন্দ করি, আর মেয়েরা তো ফটো তুলতে একদম এক্সপার্ট, তো এটা নিশ্চয়ই আর বলতে হবে না। তো চলো এবার তোমাদেরকে কনের কিছু ছবি দেখিয়ে দিই। এই হচ্ছে আমার আজকের কনে শর্মিষ্ঠা, আমার ছোটবেলার বন্ধু। তো এবার কনের সাথে আমরা সবাই মিলে ছবি তুলে নিলাম। ওটা আমার আর একটা বন্ধু। তো এবার আমার সেই বন্ধুর সাথে, কনের বোনের সাথে, সবার সাথে ছবি তুলে নিলাম।
আর এবার তোমাদেরকে দেখিয়ে দিই কনে যেখানে বসেছিল সেই জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছিল, খুবই সুন্দর সাজিয়েছিল। জায়গাটা ছোট হলেও সাজানোটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো সবটা হয়ে গেল। এবার চলো তোমাদেরকে লজের ভেতর দিকটা দেখিয়ে দিই। তোমাদেরকে তো প্রথমেই বললাম এই লজটায় আমি এর আগে কোনোদিনও আসিনি, তাই ঘুরে ঘুরে লজটা দেখছিলাম। পিছনের দিকে এটা হচ্ছে বরের বসার জায়গা, এখানে তখনও বর এসে পৌঁছায়নি, তো সেজন্য এখানে এমনি কনের জাতির লোকেরাই বসেছিল। এরপর বর এলে ওই জায়গাটায় বর বসবে। আর এই দেখো সামনেই করেছিল ছাদনাতলা, এখানেই বিয়ে হবে। ওদের বিয়ের লগ্নটা খুব বেশি রাতে ছিল না, কিন্তু যেহেতু শীতকালের রাত সেজন্য আমি থাকতে পারিনি, তা নাহলে কিন্তু বিয়ে বাড়িটা দেখা যেত। তো এবার আমি আর একবার চলে গেলাম চিকেন পকোড়া খেতে। যেহেতু তখন চিকেন পকোড়া খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই এখন চিকেন পকোড়া খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চিকেন পকোড়া খাওয়ার পর আমিও কিছু ফটো তুলতে চলে গেলাম। ওর যেখানে হলদি হয়েছিল মানে গায়ে হলুদ, সেখানে কিছু পোস্ট দিয়ে আমি ছবি তুলে নিলাম এবং তারপর চলে গেলাম খাওয়ার জায়গাটায়। তো দেখো খাওয়ার জায়গাটা কিন্তু অনেকটাই বড় এবং একসাথে অনেকজন লোক মিলেই বসে খেতে পারবে, তাই খুব একটা ভিড় হয়নি, মানে যে যখনই যাচ্ছে বসতে পারছে। তো এবার আমিও চলে এলাম বসতে। তো তোমাদেরকে দেখিয়ে দিই যে ওর বিয়েতে কী কী মেনু করেছিল। তো তোমরা মেনু কার্ডটা সবাই দেখে নাও আর পজ করে তোমরা দেখে নিও ওর বিয়েতে কী কী মেনু করেছিল, আমি সেগুলো আর বললাম না। প্রথমেই পাতাতে দিয়ে দিল স্যালাড আর সস, আর তার সাথে দিয়েছিল একটা ভেজিটেবল চপ। ভেজিটেবল চপের স্বাদটা মোটামুটি ভালোই ছিল। তো প্রথমে আমি সসে দিয়ে ভেজিটেবল চপটা খেয়ে নিলাম। আমার খেতে খুব একটা খারাপ লাগেনি, মোটামুটি ভালোই ছিল। তো তারপর ভেজিটেবল চপ খেতে খেতেই চলে এলো আর একটা আইটেম, তো সেটা হচ্ছে বেবি নান, আর তার সাথে চলে এলো চানা মশলা। এই বেবি নান আর চানা মশলাটা খেতে তো আমার দারুণ লাগে। তারপর চলে এলো ফ্রায়েড রাইস। ওদের ফ্রায়েড রাইসটা খুব সুন্দর করেছিল, নানা রকমের সবজি দিয়ে, পনির দিয়ে, খুব সুন্দরই টেস্ট ছিল। এবং তার সাথে চলে এলো চিলি চিকেন। এই চিলি চিকেন আর ফ্রায়েড রাইস আমার খেতে এত সুন্দর লাগে, এই কম্বোটা আমি সব সময়ই পছন্দ করি। সেটা বিয়ে বাড়ি হোক বা এমনি কোনো অনুষ্ঠান বাড়ি হোক বা এরকম বাড়িতেও ফ্রায়েড রাইস আর চিলি চিকেন আমার ভীষণ প্রিয়। তো ফ্রায়েড রাইস চিলি চিকেন খাওয়ার পর আমি আবার কিছুটা রাইস নিয়ে নিয়েছিলাম, কারণ এরপর চলে এসেছিল আমার প্রিয় মাটন। মাটন তো তোমরা জানোই, আমার আগের ভিডিওতেও দেখেছো, মাটন আমি খুবই পছন্দ করি। সেটা ভাতের সাথে হলে একটু বেশি ভালো হয়, কিন্তু রাইসের সাথেও চলে। তারপর চলে এলো চাটনি আর পাঁপড়, তারপর চলে এলো ছানার পায়েস, আর সব শেষে চলে এলো রাজভোগ আর রসমালাই, এবং ওদিকে ছিল আইসক্রিম আর পাশপাশ। তো সব কিছু খেয়ে আমি উঠে চলে গেলাম বরের দিকে। আমার খেতে খেতে ওদিকে বর চলে এসেছিল, কিন্তু এত ভিড়ের জন্য আমি বরের ভিডিও আর আলাদা করে তুলতে পারিনি। ওদিকে বিয়েও বসে গিয়েছিল, তো সেজন্য জাস্ট বর যখন বিয়ে করতে যাওয়ার জন্য উঠেছিল তখনই একটু বরের ছবি তুলে নিলাম। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।